নমস্কার বন্ধুরা, ঠাকুমা রান্নার ঝুলির একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ thakumarrannarjhuli-র নতুন এপিসোডে আপনাদের সাথে পৌষ পার্বণ উপলক্ষে আপনাদের সাথে একটি পিঠের রেসিপি শেয়ার করব, সেটা হলো পাটিসাপটা পিঠে। তাহলে চলুন পাটিসাপটা পিঠে কী করে তৈরি করতে হয় সেটা দেখে নিই। পাটিসাপটা পিঠে তৈরি করতে যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো চালের গুঁড়ো, সুজি, পরিমাণ মতন চিনি, ঘোলটা তৈরি করার জন্য দুধ, এক চিমটি নুন। এখানে একটা পুর তৈরি করা হয়েছে, এটা আগে থেকেই করে রেখে দিয়েছি। এর মধ্যে আছে এলাচের গুঁড়ো, আছে নারকেল কোড়া, খেজুরের গুড়। এই সবগুলো একসাথে জাল দিয়ে একটা এরকম পুর তৈরি করা হয়েছে। এটা আমরা ভেতরে পুর হিসেবে দেব। তাহলে চলুন এবার পাটিসাপটার ঘোলটা তৈরি করে নিই। তার জন্য একটা বাটিতে নিয়েছি চালের গুঁড়ো, এর মধ্যে এবার দেব সুজি, তারপর দেব নুন, এবার দেব পরিমাণ মতন চিনি, আর দেব পরিমাণ মতন দুধ। এখানে নর্মাল রুম টেম্পারেচার দুধই নেওয়া হয়েছে, কোনো গরম দুধের প্রয়োজন নেই। দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা খুব ভালোভাবে গুলে যাবে আর এটা একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। তাহলে চলুন আগে ব্যাটারটা তৈরি করে নিই। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা আমরা তৈরি করব। একদম পুরো কোনো গুটলি থাকলে চলবে না, পুরো স্মুথ ব্যাটার একটা তৈরি করতে হবে। আমাদের স্মুথ ব্যাটার একদম রেডি। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও বা ঘনও হবে না, ঠিক এই রকম কনসিস্টেন্সিতেই করবেন। তাহলে দেখবেন আপনাদের পাটিসাপটা পিঠে খুব সুন্দর হবে। আর খুব ভালোভাবে মিক্স করবেন, কোনো দানা যেন এর মধ্যে না থাকে। তাহলে চলুন আমাদের ব্যাটার একদম রেডি। এটাকে এবার 10 মিনিট আমরা সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমরা এটা থেকে পাটিসাপটা পিঠে তৈরি করা শুরু করব।
গ্যাসে একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা কাপড়ে করে আপনারা তেল বুলিয়ে নেবেন, অল্প তেল ব্রাশও করে নিতে পারেন। এবার তেল ব্রাশ করা হয়ে গেলে তেলটাকে একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে এক হাতা করে এইরকম ব্যাটার নেব আর এটাকে খুব পাতলা করে এইভাবে স্প্রেড করে নেব। অনেকটা ধোসা যেমনভাবে স্প্রেড করতে হয় গোল করে, ঠিক ওই রকমভাবেই এটাকে স্প্রেড করে নেব। দিয়ে এটাকে একটু রান্না হতে দেব। একটু ভাজা হলেই তারপর পরের স্টেপটা করব। দেখুন ওপরে বাবলস আসা শুরু হয়ে গেছে, মানে এটা অলরেডি কুক হয়ে গেছে এক সাইড। এবার যে আগে পুরটা তৈরি করেছিলাম সেইটা এরকম লম্বা করে ওর ওপরে দিয়ে দেব। দিয়ে এটা সাইডগুলো এরকম একটা হাতা দিয়ে একটুখানি ছাড়িয়ে নিয়ে তারপর এরকম রোল করে নেব। ব্যাস, আমাদের পাটিসাপটা পিঠে একদম রেডি। এইভাবেই বাকি পাটিসাপটাগুলোকেও আমরা করে নেব। ভাবেই আমরা পরের পাটিসাপটাকে পিঠেটাও করে নেব। একটা হাতায় করে এরকম ব্যাটার নেব, দিয়ে তারপর এটাকে এইভাবে স্প্রেড করে দেব। 1-2 মিনিট পরই দেখবেন উপরটা এইরকম একটুখানি ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর উপরে এরকম বাবলস উঠবে। যখনই এরকম উপরে বাবলস উঠবে তার মধ্যে আগে থেকে করা যে মিক্সচারটা আমরা ফিলিংটা তৈরি করেছিলাম নারকেলের, সেটা দিয়ে দেব। দিয়ে সাইডটা একটুখানি ছাড়িয়ে নেব যাতে আমাদের এটাকে রোল করতে সুবিধা হয়। যদি দেখেন সাইডটা এরকম একটু কাঁচা আছে, ঠিক করে উঠতে চাইছে না, তাহলে আর 1 মিনিট মতন ওয়েট করবেন। তারপরই দেখবেন সাইডগুলো খুব ভালোভাবে ছেড়ে দেবে আর তারপর এটাকে রোল করে নিতে হবে। এবার ঠিক এইভাবে রোল করে নেব।
দেখুন কি সুন্দর রোল হয়ে গেছে আর টেক্সচারটাও কি সুন্দর এসছে। হয়ে যাবার পর পাটিসাপটা পিঠেগুলো ঠিক দেখতে এরকম হবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের কমেন্টস করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও ফলো করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।